সবার সামনে দুই টনেরও বেশি ওজনের একটি বিশাল কুড়াল ওপর থেকে ফেলা হয়। এখন দেখা যাক কোন কোন জিনিস এর আঘাত থেকে বেঁচে ফিরতে পারে। প্রথম পরীক্ষাটি ছিল দশটি অগ্নি নির্বাপক যন্ত্রের বা ফায়ার এক্সটিংগুইশারের ওপর। কুড়ালটি আঘাত করার সাথে সাথেই বেশিরভাগ যন্ত্র চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এমনকি একটি যন্ত্র তিনশো মিটার দূরে গিয়ে ছিটকে পড়ে। দ্বিতীয় পরীক্ষা ছিল বারোটি কাঠের কাঠামোর ওপর। আর হ্যাঁ, যদি আপনাদের বাড়িতে কাঠের রান্না হয় তবে কাঠ কাটার জন্য এমন কুড়াল অবশ্যই রাখা উচিত, এর চেয়ে ভালো আর কিছুই হবে না। তৃতীয় পরীক্ষাটি ছিল সিমেন্টে ভর্তি একটি সিন্দুকের উপর। কুড়ালের মাত্র একটি আঘাতেই সিন্দুকটি ভেঙে চুরমার হয়ে যায়। চতুর্থ পরীক্ষায় চারটি মোটা বুলেট প্রুফ কাঁচ রাখা হয়েছিল। ভাবা হয়েছিল এগুলো হয়তো ভাঙবে না, কিন্তু কুড়ালের এক আঘাতেই চারটে কাঁচ সাথে সাথে ভেঙে যায়। এখন ভাবুন, এটি যদি কোনো মানুষের ওপর পড়ত তবে কি হতো? পঞ্চম পরীক্ষাটি ছিল কাঠে ঠাসা একটি সিন্দুকের ওপর। কুড়ালটি লাগার সাথে সাথেই সিন্দুক এবং কাঁচ উভয়ই দুই টুকরো হয়ে যায়। ষষ্ঠ পরীক্ষাটি ছিল নব্বই সেন্টিমিটার উঁচু একটি কংক্রিটের দেয়ালের ওপর। কারো বিশ্বাস ছিল না যে দেয়ালটি ভাঙবে, কিন্তু কুড়ালটি এটিকেও খুব সহজে ভেঙে ফেলে। সপ্তম পরীক্ষাটি ছিল একটি বিশাল আলুর মতো দেখতে পাথরের ওপর। এত বড় পাথরটিও দুই টুকরো হয়ে যায়। সর্বশেষ পরীক্ষাটি ছিল বিশ্বের সবচেয়ে মজবুত সিন্দুকের ওপর, যা স্নাইপার দিয়েও ভাঙা সম্ভব হয়নি। এখন দেখার বিষয় এখানে কি হতে যাচ্ছে। কুড়ালের সাথে এমন কিছু হবে যা কেউ ভাবতেও পারেনি। এখানে কুড়ালটি ব্যর্থ হয়, সিন্দুকটি ভাঙতে পারেনি।